তো বন্ধুরা, বিশেষ একটা জিনিস দেখানোর উদ্দেশ্যে আজকে এসেছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সে জিনিসটা কি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই সেই জিনিসটা আমি আপনাদের দেখাবো। তো আমি চলে এসেছি আজকে সেই মাঠে, সেই বিখ্যাত মাঠ। এই সেই মাঠটি, যে মাঠে সেই বিশেষ জিনিসটা আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে সেই জিনিসটা থাকার কথা। তো আজকে বৃহস্পতিবার, আজকে সেই জিনিসটা থাকার কথা। তো সেই জিনিসটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি আজকে মাঠে চলে এসেছি। তো চলুন যাওয়া যাক, সেই জিনিসটা আপনাদের কতটুকু দেখাতে পারি আমি ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। তো সামনে এপাশে দেখছেন এটা হচ্ছে ড্রাগন, এখানে ড্রাগনের চাষ করা হয়েছে। আর এই পাশে আরও আছে, এখানে সামনে কয়েকটা বাড়ি আছে, কিন্তু বাড়িতে বসত করার মতো তেমন কেউ নাই বর্তমানে। একেবারে বন জঙ্গলে সব ভরে গেছে। তো চলুন, যে জিনিসটা দেখানোর উদ্দেশ্য আমি এসেছি আপনাদেরকে সেই জিনিসটাই আগে দেখাই। তো এখন যেহেতু আষাঢ় মাস, দেখুন আকাশে কিভাবে মেঘের ঘনঘটা, মেঘের ফাঁকে সূর্যের আলো জায়গায় জায়গায় পড়ছে। তো এমন অবস্থায় আমি মাঠের মধ্যে এসেছি। মেঘের অবস্থা তেমন ভালো না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আর প্রচণ্ড পরিমাণে বাতাস হচ্ছে, প্রচণ্ড বাতাস হচ্ছে। তো চলুন, যে জিনিস দেখানোর উদ্দেশ্যে আমি মাঠে এসেছি, তো চলুন সামনে দেখছেন একটা ছোট্টখাটো একটা পাহাড়। এটা বেশি বড় নয়, ছোট্ট একটা পাহাড় বলতে পারেন। এখানে আমাকে উঠতে হবে, যেহেতু এখন অনেক কাদা হয়ে আছে। আর এখানে দেখুন ছোট ছোট ব্যাঙগুলো খেলা করছে, এর ভিতরে ছোট ছোট ব্যাঙ খেলা করছে। তো চলুন যাওয়া যাক, আমি যে জিনিসটা দেখানোর উদ্দেশ্যে এসেছি তো সেই জিনিসটা আপনাদেরকে আগে দেখাই। তো আমি সেই বিখ্যাত জিনিসটির কাছে চলে এসেছি, আমি সেই বিখ্যাত জিনিসটির কাছাকাছি চলে এসেছি। আর মাত্র অল্প কিছুক্ষণের ভিতরে আমি সেই জায়গাটির কাছে চলে যাব। তার আগে এখানকার ভিউগুলো আপনাদের একটু দেখাই। এখানে যে চমৎকার ভিউ, এই ভিউগুলো আগে আপনাদেরকে একটু দেখাই। দেখুন, যুগের পর যুগ এটা এখানে এভাবে দাঁড়িয়ে আছে, মনোরম পরিবেশে এটা এখানে এভাবে দাঁড়িয়ে আছে। আর এই পাশে আরেকটা দাঁড়িয়ে আছে ওখানে। তো চলুন, আপনাদের যে জিনিসটা দেখানোর জন্য আমি এত পরিশ্রম করছি, এত পরিশ্রম করে আমি কঠোর পরিশ্রম করে এই যে অনেক উঁচু পাহাড় পেরিয়ে যে জায়গাটির মধ্যে এসেছি, তো আপনাদেরকে দেখানো, শুধুমাত্র দেখানোর উদ্দেশ্যে যে আমি কি জিনিসটা দেখাতে চাইছি। তো আমি অনেক ঢিপের পরে উঠেছি, দেখছেন এখানে উঁচু ঢিপে। এই যে সেই বিখ্যাত জিনিসটি, যে জিনিসটি দেখাতে চেয়েছিলাম, এই যে এই সেই জিনিসটি দোতলা দোতলাটা রুম করা হচ্ছে এই কারণে। এই সেই বিশেষ জিনিসটি, এই যে এই সেই বিশেষ জিনিসটি, যে জিনিসটি বানানো হচ্ছে, এই যে দেখছেন ড্রাগন, এই যে ড্রাগন ক্ষেতগুলো পাহারা দেওয়ার জন্য এখানে দোতলা একটি টাওয়ার বানানো হয়েছে, যেখানে উঠে সব জায়গায় সুন্দরভাবে নজরদারি করা যায়। সব সবগুলো সুন্দরভাবে নজরদারি করার জন্য এই দোতলা একটি টাওয়ার করা হয়েছে। এটাই আপনাদের দেখানোর বেশ উদ্দেশ্য ছিল। আর চারিদিকে যে ভিউগুলো দেখছেন না, অসাধারণ অসাধারণ ভিউ।